জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব নিরামিষ খাওয়া। এই নিরামিষ খাওয়া নিয়ে ঘরে ঘরে প্রচুর অশান্তি। কিছু না পেলে যদি নিরামিষ খান, যদি আপনি স্বস্ত্যয়নী গ্রহণ করে থাকেন, হয়তো আপনার ঘরে প্রচণ্ড অশান্তি হচ্ছে। যদি কিছু খেতে নাই পারেন তাহলে কি খেয়ে বেঁচে থাকবেন? কি করতে বললেন আমাদের বর্তমান আচার্যদেব, কি সমাধান দিলেন? যদি ঘরে ঘরে এমন অশান্তি হয় তাহলে কি করবেন, কি খেয়ে বেঁচে থাকবেন? আজকে এই সম্পর্কে আলোচনা, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। ঠাকুরকে নিয়ে এত উৎসব, এত আনন্দ, এত উপচার, এত কোলাহলের মাঝে মনকে আমরা একটা বার দাঁড় করিয়ে কবে প্রশ্ন করেছি যে আমার মধ্যে দিয়ে আমার এই মনে তোমার প্রতিষ্ঠা কতটা হয়ে উঠবে, কতটা হয়ে উঠেছে, নাকি আমি তোমাকে আমার মতো করে সাজিয়ে স্তব বাক্যে নিজেকে ভুলিয়ে রেখেছি। প্রতিদিন তুমি আমার প্রিয় পরম, প্রতি মুহূর্তে শুধু তোমাকেই চাই। দুহাত বাড়িয়ে শুধু আমাকে আগলে রাখতে চাও। তাই মনের যা কিছু সংশয়, ভয়, দুর্বলতার মাঝে প্রিয় পুরুষ আচার্যের বাস্তব নির্দেশনার আলো নিত্য পথ দেখিয়ে চলেছে আমার মধ্যে। আমারই মতো শত শত মানুষের মধ্যে চলছে একাধিক নিবেদন। তারই মধ্যে সাইকিয়া থেকে এক বৃদ্ধা মা এসে এই নিবেদন রাখলেন। এই পাঠটার নাম হচ্ছে আজি হামকি পেকলু, লিখেছেন সম্রাট দাস। শুনুন ঘটনাটি। ছেলেমেয়েরা বাড়ির ভাগ চাইছেন। ওই বৃদ্ধা মা নিবেদন করেছেন, বাড়িতে তিনি স্বস্ত্যয়নী ব্রত পালন করতে পারছেন না। বাড়িতে সকলে মাছ মাংস খেতে তাকে জোর করছে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এত সুন্দরভাবে আমাদের প্রত্যেককে বোঝালেন, একবার শুনুন। আচার্যদেবের সমাধানটি শুনুন। ওনার বাড়িতে উনি যতদিন ইচ্ছা থাকবেন। ছেলেমেয়েরা বাড়ির ভাগ চাইতেই পারে, কিন্তু জোর করতে পারে না। এটা ওনাকে জোরের সাথে ছেলে মেয়েদেরকে বোঝাতে হবে। মাছ মাংস খাওয়া না খাওয়া নিয়ে অশান্তি, এটা আবার কীরকম জিনিস? আমার যেটা পছন্দ আমি সেটা খাবো, সেটা নিয়ে কারোর সাথে লড়তে বা লড়াই করতেও যাব না, আবার কারোর কাছে জাহির করতেও যাব না যে আমি নিরামিষ খাই। আমি নিরামিষ খাই সেটা আমি কারোর কাছে বলতেও যাব না এবং কাউকে জাহিরও করতে যাব না আমি নিরামিষ খাই। কারণ আমি আমার যেটা পছন্দ আমি সেটা খাবো, আমার মাছ মাংস যদি পছন্দ না হয় আমি খাবো কেন? আর যেহেতু স্বস্থিনী নেওয়া, তিনি ব্রত পালন করেন, তার তো মাছ মাংস খাওয়া উচিত নয়, কিন্তু সেটা তার ছেলেমেয়েরা বুঝতে চাইছেন না। জোর করেই তাকে খাওয়াতে চাইলে বাড়িতে সব রান্না আমিষ হলে শুধু ভাতটুকুই ঠাকুরের প্রসাদ মনে করে খাবে। যদি সব কিছু মাছ মাংস হয়, কি মাছের সব ছোঁয়া হয়, শুধু ভাতটুকু, সেটাও হয়তো ছোঁয়া, কিন্তু ভাতটুকু তোমাকে ঠাকুরের প্রসাদ মনে করে খেতে হবে। এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব করা একদমই চলবে না। তুমি দু একদিন খেতে শুরু করো, শুধু ভাতটুকু যখন তুমি নুন দিয়ে খাবে, তোমার ছেলে কদিন পরে দেখবে ঠিক তোমাকে তার ছেলের বউকে বলে দেবে যে তোমার জন্য আলাদা রান্না করতে, কারণ তুমি তো মা, তোমার কষ্ট ছেলে ঠিকই বুঝবে। এই জোরের সাথে চলতে পারলেই দেখবেন ছেলেমেয়েরা দুদিনে পথে চলে আসবে। দিনাজপুর থেকে এক দাদা এসেছেন, জানালেন তিনি বাড়ি কিনেছেন, 10 বছর হয়েছে। ওনার মনে হচ্ছে ওই বাড়িতে যাওয়ার পর থেকে শান্তিতে থাকতে পারছেন না। কারোর কারোর শরীর খারাপ হচ্ছে। শ্রী শ্রী আচার্যদেব বললেন, বাড়িতে ফিরে বাড়ির ঠাকুর ঘরটা আগে একবার দেখবে। ঠাকুর হয়তো সাজিয়েছ, কিন্তু মনের মধ্যে ঠাকুর সাজাতে পারোনি। তোমার মনে তার জন্য স্পষ্ট কোনো স্থান নেই। যতক্ষণ বাড়ি ছিল না ততক্ষণ বাড়ির জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করেছ, আর যখন সেটা হয়ে গেল তখন তার যার জন্য তোমার বাড়িতে প্রবেশ হলো তাকে তুমি ভুলে গেলে। বাড়িটা যতক্ষণ ছিল না ততক্ষণ তুমি ঠাকুর ঠাকুর করলে, আর যখন বাড়ি তোমার হয়ে গেল তুমি ঠাকুরকেই ভুলে গেলে। ততদিন কত আকুতি ছিল ঠাকুরের প্রতি যখন তোমার বাড়ি ছিল না, যখন পেয়ে গেলে তখন আর সব কিছু প্রধান হয়ে গেল, শুধু ঠাকুরের প্রতি তার সেই আকুতিটা আর রইল না। তাহলে আকুতি হারানোটাই আসল সমস্যা। দিল্লি থেকে আগত এক হিন্দিভাষী দম্পতি জানালেন তিনি আর তার স্বামী বাড়িতে ঠাকুরকে নিয়ে আছেন, ভালো আছেন, কিন্তু তার ছেলে ঠাকুরকে মানতে চায় না। এক কমন সমস্যা, এটা প্রায় প্রত্যেক ঘরেই আছে। ঠাকুরকে আমরা ভালোবাসি, হয়তো পরিবারের দু একজন মানতে চায় না। আচার্যদেব বলছেন, ঠাকুরের প্রতি প্রেম হলে আপনিই মানবে, শাসন করে ওভাবে হবে না। এখন বাচ্চাকে ভালো করে মানুষের মতো মানুষ করা। বাচ্চার প্রতি মায়ের প্রেম এত কেন? মা নিজে হাতে বাচ্চার জন্যে করে বলে, তাই বাচ্চাকে একটু একটু করে করাটাও শেখাতে হবে।
ওই বাচ্চাটাই যখন বড় হয়ে যাবে, সংসার হবে, দেখবেন সে তখন নিজের সন্তানের দায়িত্ব নিয়ে সব সামলাচ্ছে। তাই এখন থেকেই তাকে নিজে হাতে কিছু করান, ঘরের কাজ করান আর গল্প করুন। কথা বলে তার মনের ভাবটা বুঝতে হবে। এইভাবে আস্তে আস্তে সন্তানের সাথে প্রেম হবে। শুধু শাসন করে কি হয়, বাবা মাকে ভালোবাসলে বাবা মা যিনি বা যাকে ভালোবাসেন তাকেও ভালোবাসতে শিখবে। সাবধানে বাড়ি ফিরবেন, শরীর ভালো রাখবেন, সুযোগ সুবিধা হলে আবার চলে আসবেন। মালদা থেকে এক দাদা এসেছেন, মেয়ে দশম শ্রেণীতে পড়ে, পড়াশোনায় অন্যমনস্ক। এটা কমন সমস্যা, পড়াশোনায় অমনোযোগী। শ্রী শ্রী আচার্যদেব বললেন, পড়াশোনার জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো আনন্দ। আনন্দ না থাকলে মনোযোগ কিছুতেই আসবে না, মন চঞ্চল হবে। ছেলে পরীক্ষায় কত নম্বর পেয়েছে সেটার জন্য এত চিন্তিত হওয়ার কিচ্ছু নেই। সে যাতে মা বাবাকে ভালোবাসে আর ঠাকুর কেন্দ্রিক হয় সেটা লক্ষ্য রাখতে হবে, তাহলে সেই ছেলে বড় হবেই। মানুষ যখন সকালবেলা কাজে বেরিয়ে গেলে বিকালবেলা আবার বাড়ি ফেরে, কারণ বাড়ির মধ্যে তার ভালো ভালো লাগা একটা ব্যাপার আছে। মনটাও এদিক ওদিক যেতেই পারে, কিন্তু শেষে আসল জায়গায় ফিরে আসছে কিনা সেইটা দেখার, ফিরে আসলেই হলো, কিন্তু আসবেই আসবেই না এটা হতে পারে না। কেননা আমি যখন এই বাস্তব জগতে থাকি তখন সবার সাথে যোগ রেখে আমরা কাজের মধ্যে যুক্ত থাকি, মনটাও বিচ্ছিন্ন হয়। সেই জন্যই আমরা একটা মানুষ আর তিনি নিরবচ্ছিন্ন, তাই তিনি মহামানব। তাই তাকে ভালোবাসা অভ্যাসের মধ্য দিয়ে আয়ত্ত করতে হবে। মনে থাকে না কিছু, এটা কি করে সম্ভব? আমরা কারোর উপকার পেয়ে ভুলে যাই, কিন্তু কারো খারাপ ব্যবহার পেলে মনে রাখি। নেগেটিভ ইম্পালসগুলোকে মনে রাখি আর পজিটিভগুলো ভুলে যাই। তাহলে আমি কি করে বলি যে আমি মনে রাখতে পারি না? ভালো রেজাল্ট একমাত্র লক্ষ্য নয়, ভালো হওয়াটা তার জন্য এখন থেকেই আদর্শের প্রতি অনুরাগ যাতে বাড়ে আচরণের মধ্য দিয়ে, তাই অভ্যাস করতে হবে। তাহলে নিরামিষ খাওয়া নিয়ে যদি কারো বাড়িতে কোনো সমস্যা হয়, আপনি যদি স্বস্তিনী ব্রত পালন করেন, তাহলে কিন্তু আচার্যদেব বলেছেন যদি সব কিছু মাছ মাংস রান্না হলো, আপনার জন্য কিছুই থাকলো না, তবে শুধু ভাতটুকু নুন দিয়ে খেতে বলেছেন ঠাকুরের প্রসাদ মনে করে। তাহলেই কিন্তু দেখবেন ছেলেমেয়েরা দুদিনেই পথে চলে আসবে। আপনার কষ্ট হচ্ছে দেখলে ছেলে মেয়ে ঠিক থাকতে পারবে না। তার জন্য তাদের তাদের সুষ্ঠুভাবে গড়ে তুলতে হবে, ভালো ঠাকুরের দিকে যাতে ঠাকুর কেন্দ্রিক হয় সেই চেষ্টাও করতে হবে। অনেক সমস্যার কিন্তু সমাধান আজকের ভিডিওতে রইল। অনেক কিছু সমস্যার সমাধান, ছেলে মেয়ে অমনোযোগী হলে কি করবেন, তাদের পড়ার প্রতি কি করে আকর্ষণ করবেন, অনেক কিছু রইল। পুরো ভিডিওটি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, তাই সকলের কাছে অনুরোধ পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। আবারও আসবো নতুন আলোচনা নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।